মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হল পাশা খেলা, যেখানে পাণ্ডবরা পরাজিত হয়েছিলেন এবং সেই পরাজয় তাদের জন্য অপমান ও দুর্ভোগ বয়ে আনে। এই ঘটনার ফলে শুধু তাদের রাজ্য ও সম্পদ হারাতে হয়নি, বরং তারা সমাজের সম্মানও হারিয়েছিল। কেন তারা এই খেলায় হেরে গেল এবং কেন তারা এত লজ্জিত হল, তা বোঝার জন্য পুরো ঘটনার পটভূমি ও বিশ্লেষণ প্রয়োজন। পাশা খেলার পটভূমি। পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থ রাজ্যে রাজত্ব করছিলেন এবং অত্যন্ত সুখে ও সমৃদ্ধিতে জীবন যাপন করছিলেন। ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন এই সমৃদ্ধি ও ক্ষমতা সহ্য করতে পারছিলেন না। শকুনি, যিনি পাশা খেলায় অত্যন্ত দক্ষ ছিলেন, দুর্যোধনের পরামর্শদাতা হিসেবে পাশা খেলার মাধ্যমে কৌরবদের পক্ষে এই ষড়যন্ত্র বাস্তবায়ন করেন। ধৃতরাষ্ট্র পাণ্ডবদের হস্তিনাপুরে আমন্ত্রণ জানান, যেখানে পাশা খেলার ব্যবস্থা করা হয়। কৌরবদের উদ্দেশ্য ছিল পাশা খেলার মাধ্যমে প্রতারণা করে পাণ্ডবদের সবকিছু কেড়ে নেওয়া। পাণ্ডবদের বড় ভাই যুধিষ্ঠির এই খেলায় অংশগ্রহণ করেন। যদিও তিনি জানতেন যে পাশা খেলা মূলত ভাগ্যের উপর নির্ভরশীল। যেহেতু তিনি ধর্মপরায়ণ ছিলেন এবং আমন্ত্রণ প্রত্যাখ্যান করতে পারতেন না, তাই তিনি বাধ্য হয়ে খেলায় বসেন। পাশা খেলায় পাণ্ডবদের পরাজয়। শকুনি দুর্যোধনের হয়ে পাশা খেলেন এবং তার চালগুলি ছিল প্রতারণাপূর্ণ। তিনি জাদুবিদ্যার মাধ্যমে পাশার ফলাফল নিয়ন্ত্রণ করতেন। যুধিষ্ঠির একে একে তার রাজ্য, ধনসম্পদ, ভাইরা এবং এমনকি নিজের স্ত্রী দ্রৌপদীকে ও বাজি রেখে ফেলেন। শেষ পর্যন্ত তিনি সবকিছু হারান এবং পাণ্ডবরা পরিপূর্ণ পরাজিত হন। লজ্জা ও অপমান। যুধিষ্ঠিরের এই পরাজয় পাণ্ডবদের জন্য চরম লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। কয়েকটি প্রধান কারণ এই লজ্জার পিছনে ছিল। এক, নৈতিকতা ও ন্যায়বিচারের পরাজয়। যুধিষ্ঠির সবসময় ধর্ম ও ন্যায়ের পক্ষে ছিলেন, কিন্তু পাশা খেলায় তিনি নিজেই ধীরে ধীরে অনৈতিকতার শিকার হন। এটি শুধু তার জন্য নয়, সমগ্র রাজ্যের জন্য হতাশাজনক ছিল। এক ন্যায়পরায়ণ রাজা কিভাবে প্রতারণার মাধ্যমে সবকিছু হারিয়ে ফেললেন, তা সকলের কাছে অবিশ্বাস্য লেগেছিল। দুই, পরিবার ও রাজ্যের ক্ষতি। যুধিষ্ঠির নিজের ভুল সিদ্ধান্তের কারণে নিজের রাজ্য, ভাই এবং স্ত্রীকে বাজিতে লাগিয়ে দেন। এ থেকে বোঝা যায় যে তিনি কেবল নিজের ভাগ্য পরীক্ষা করছিলেন না, বরং পুরো পরিবারকেই ঝুঁকির মুখে ফেলেছিলেন। তার এই পরাজয় কেবল একজন ব্যক্তির নয়, বরং সমগ্র পাণ্ডব বংশের লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। তিন, দ্রৌপদীর অপমান। পাশা খেলায় সবচেয়ে লজ্জাজনক ঘটনা ছিল দ্রৌপদীর অপমান। যুধিষ্ঠির যখন তাকে বাজি রেখে হারিয়ে ফেলেন, তখন দুর্যোধন ও কৌরবেরা তাকে সভার মাঝে টেনে নিয়ে আসে এবং তাকে অপমান করে।
দুর্যোধন দ্রৌপদীকে সভার মাঝে নগ্ন করার চেষ্টা করে, যা সভায় উপস্থিত সকলের জন্য অত্যন্ত লজ্জাজনক ছিল। চার. সামাজিক মর্যাদার পতন। পাণ্ডবরা রাজা হওয়া সত্ত্বেও পাশা খেলায় পরাজয়ের পর তারা ক্রীতদাসে পরিণত হন। রাজন্য বর্গ ও সাধারণ জনগণের সামনে তাদের অপমানিত করা হয়, যা তাদের গৌরবময় অতীতের জন্য এক বিশাল আঘাত ছিল। তাদের হার শুধুমাত্র রাজনৈতিক নয়, সামাজিকভাবেও তাদের জন্য অত্যন্ত লজ্জাজনক ছিল। পাঁচ. দুর্যোধনের বিদ্রূপ ও শকুনির প্রতারণা। দুর্যোধন ও শকুনি পরিকল্পিতভাবে পাণ্ডবদের পরাজিত করেছিলেন এবং এই প্রতারণার ফলে যুধিষ্ঠির লজ্জিত হন। একজন রাজা হয়ে তিনি বুঝতে পারেননি যে প্রতারণার ফাঁদে পড়েছেন, যা তার রাজত্বের জন্য চরম লজ্জার বিষয় ছিল। অবশেষে বলি, পাশা খেলা ছিল মহাভারতের এক গুরুত্বপূর্ণ মোড়, যা কেবল রাজ্যহীনতা নয়, পাণ্ডবদের জন্য চরম লজ্জার কারণ হয়েছিল। যুধিষ্ঠিরের ভুল সিদ্ধান্ত, শকুনির প্রতারণা, দ্রৌপদীর অপমান এবং রাজ্যের পতন সবকিছু মিলিয়ে এটি পাণ্ডবদের জীবনের এক কঠিন অধ্যায় হয়ে দাঁড়ায়। এই ঘটনার মধ্যে দিয়ে মহাভারত আমাদের নৈতিকতা, প্রতারণা ও ভাগ্যের উপর নির্ভরশীলতার পরিণতি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে। ধন্যবাদ।